আজকে আমি মাত্র দুই টুকরা মাছ দিয়ে আপনাদের পুরো পরিবারের জন্য দারুণ স্বাদের একটা মুখরোচক রেসিপি করে দেখাবো। আশা করি রেসিপিটা দেখার পর আপনাদের ভালো লাগবে। তো রেসিপিটা করার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি দুই টুকরা রুই মাছ নিয়েছি। আপনারা যে কোনো বড় মাছ দিয়েও কিন্তু করতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন এই মাছের টুকরো দুটো আমি সেদ্ধ করে নেব। তার জন্য দেখতে পাচ্ছেন একটু জল গরম করতে দিয়েছি। জলের ওপরে দিয়ে দিলাম এরকম একটা ছিদ্রযুক্ত থালা। এখন আমি এই মাছ দুটো এ থালার উপরে দিয়ে দিচ্ছি। মাছের টুকরো দুটো দিয়ে দেওয়ার পর একটা ঢাকা দিয়ে দশ মিনিট খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে থাকবে। দশ মিনিট সময় ধরে কিন্তু এই মাছগুলো আমি খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। দেখুন মাছগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এই মাছগুলো অন্য একটা প্লেটে তুলে নিচ্ছি। তুলে নিয়ে একটুখানি ঠান্ডা করে এই মাছের মধ্যে থেকে খুব ভালো করে কাঁটাগুলো বেছে নিতে হবে। মাছের মধ্যে যেন একটাও কাঁটা না থাকে সেই দিকটা খেয়াল রেখেই কিন্তু ভালো করে এই মাছগুলো বেছে নিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। যে সকল বন্ধুরা আমার এই রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ থাকলো, অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে দেবেন। তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও নিয়ে আসব সবার আগেই কিন্তু আপনিই দেখতে পাবেন। দেখুন মাছ থেকে কিন্তু খুব ভালো করে আমি কাঁটাগুলো বেছে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো আলু, আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম সেই আলু, একটা পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি, এক মুঠো ধনে পাতা, স্বাদ অনুযায়ী নুন, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো আর তিন চামচ দিয়ে দিচ্ছি বেসন। অবশ্যই কিন্তু বেসন দেওয়ার চেষ্টা করবেন। তবে বন্ধুরা যদি আপনাদের ঘরে বেসন না থাকে আপনারা চালের গুঁড়ো কিংবা কর্নফ্লাওয়ারও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবারে সব কিছু মিশিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন সব কিছু দিয়ে কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে হাতে সামান্য একটু তেল নিয়ে দুই হাতে এরকম করে লাগিয়ে নিয়ে এখান থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে দুই হাতের তালু দিয়ে এরকম করে একটু গোল করতে হবে। গোল করে এরকম করে একটু চ্যাপটা করতে হবে, তাহলে এগুলো দেখতে ভালো লাগবে। আমি এখানে এরকম করছি, আপনারা যে কোনো শেপে কিন্তু করতে পারেন, কোনো অসুবিধা নেই। লম্বা লম্বাও করতে পারেন, আবার এর চেয়ে আরও ছোটও করতে পারেন। তো আমি এরকম করেই বানিয়ে নিচ্ছি। দেখুন এক এক করে কিন্তু আমি সবগুলোই বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য দেখতে পাচ্ছেন আগে থেকেই আমি কড়াইতে তেল গরম করতে দিয়েছিলাম। তেলটা যখন মোটামুটি গরম হয়ে আসবে তখন একটা একটা করে দিয়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে থাকবে।
দেখুন, একটা একটা করে কিন্তু আমি অনেকগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ পর যখন দেখবেন একদিকটা একটু লাল হয়ে গেছে তখন অন্য দিকটা উল্টে দিতে হবে। আর এরকম করে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত লাগে। আপনারা চা, কফি, ডাল ভাত, মুড়ি সব কিছুর সঙ্গেই কিন্তু খেতে পারবেন। অবশ্যই একদিন হলেও বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। দেখুন, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে প্রায় পাঁচ ছয় মিনিট ধরে এই বড়াগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। অবশ্যই কিন্তু উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নিতে হবে, তাছাড়া কিন্তু ভেতরে কাঁচা থাকতে পারে। এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি তেল থেকে খুব ভালো করে তেল ঝরিয়ে এগুলো তুলে অন্য একটা প্লেটে রেখে দিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলোই ভেজে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, এক এক করে কিন্তু আমি সবগুলোই ভেজে নিয়েছি। এখন আমি আপনাদের একটা ভেঙেও দেখাচ্ছি ভেতরটাও কত সুন্দর হয়েছে। দেখুন, ওপরটা মুচমুচে আর ভেতরটা কিন্তু নরম তুলতুলে। আর বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের চোখের ভালো লাগা থেকে মন পর্যন্ত পৌঁছে থাকে, অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।